আজব ঘটনা ঘটালো ফেরিওয়ালারা। ঘটনা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। স্থানীয়দের দাবি, বাড়ি বাড়ি ঘুরে সোফা বিক্রি করছিলেন একটি গাড়িতে করে আসা দুই ফেরিওয়ালা। আর সেই সময় এই আজব কাণ্ড ঘটায় বলে স্থানীয়দের অভিযোগ। জানা গেছে, বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে বুধবার ভর দুপুরে এক নাবালিকাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করার অভিযোগ উঠল দুই ফেরিওয়ালার বিরুদ্ধে। ঘাটাল মহকুমার খড়ার পৌরসভা এলাকার বাসিন্দা ওই নাবালিকার পরিবারের তরফে জানা যায়, পরিবারের কেউ বাড়িতে ছিলেন না। আর সেই সুযোগ নিয়েই দুই ফেরিওয়ালা প্রবেশ করে তাদের বাড়ির ভেতরে। নাবালিকাকে একা পেয়ে জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। আর তখনই ভয়ে নাবালিকা চিৎকার করতে শুরু করে। নাবালিকার চিৎকার শুনে নাবালিকার বাড়িতে জড়ো হতে শুরু করে পাড়া প্রতিবেশীরা। পাড়ার লোকজনদের দেখে দৌড়ে পালাতে শুরু করে ওই দুই ফেরিওয়ালা। পরে দুইজন ফেরিওয়ালাকে ধরে ফেলে পাড়ার লোকজন। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে ওই দুই ফেরিওয়ালাকে আটক করে ঘাটাল থানায় নিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে ঘাটাল থানার পুলিশ। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় খড়ার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে।
বাড়িতে মেয়েটি একলাই মানে লেখাপড়া করছিল, ঘরটা কবাট দিয়ে, মানে ঘরের মধ্যে কোনো খিল দরজা কিছু ছিল না। তখন হঠাৎ করে ওই লোক, মানে ছেলে ফেরিওয়ালা বাড়িতে ঢোকে, ঢোকে জিজ্ঞাসা করে যে তোমার মা বাবা কোথায়? তখন মেয়ে বলে যে আমার মা বাবা হাটে গেছে। বলে তোমার বাবার বন্ধু হই, আমার বাড়ি ক্ষীরপাই, আর তোমার বাবার ফোন নাম্বার দাও। বলে ফোন নাম্বার নেয় মেয়ের কাছ থেকে। নেওয়ার পরে মেয়েকে খাটের কাছে নিয়ে যেয়ে মুখটাকে চেপে ধরে বা হাতগুলো পেছন করে রাখে। তখন বাচ্চা মেয়েটি কী করছে, কোনো রকম করে নিজের ভরসায় হাতকে ছাড়িয়ে দিয়ে চিৎকার করে। চিৎকার করতে তখন ওরা পালিয়ে যায় কামড় দিয়ে। কামড় দেওয়ার পরে মেয়েটা, এই ছেলেটি পালিয়ে যায়। এবার ছেলেটি পালিয়ে যাওয়ার পরে এবার আমরা বাড়িতে আসি। বাড়িতে আসার পর মেয়েটি বলে, বলার পর আমরা তন্ন তন্ন করে খুঁজি, কোথাও খুঁজে পাই না। তখন আমরা ফাঁড়িতে আসি, ফাঁড়িতে এসে জানাই। এই অফিসাররা ওনারাই খুঁজে নিয়ে এসে।
আপনি কে হন? আপনি কে হন?
আমি মেয়ের কাকা।
মেয়ের কাকা। এই জন্যই কি ফাঁড়িতে সবাই এসছেন?
ফাঁড়িতে আসছি।
এখন কি তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, ফাঁড়ি থেকে ওরা থানায় নিয়ে গেছে।
ঘটনা ঘটেছিল বলতে, আমি হচ্ছে ও যে মেয়েটার বাবা, ওই মেয়েটার বাবা আমাকে ফোন করে। আরে ফোন করতে আমি ওদের বাড়িতে যাই। ওদের বাড়িতে যাওয়ার পর মেয়েটা বা মেয়েটার মা বাবা সবাই আমাকে বলে যে এরকম একটা প্রবলেম হয়েছে, একটা বাইরের সোফাওয়ালা ছেলে, সে হচ্ছে এসে আমার মেয়ের টর্চার করে। এবারে হেন কালে এবারে আমরা তখন দুটো ছেলে মিলিয়ে আমরা গাড়িটাকে তল্লাশি করার জন্য চারদিকে ছুটি। গাড়িটাকে আমি এবং আমার আরেকটা বন্ধু, আমরা দুজনে মিলে আমরা ঠিক বড় পোলের কাছে জামলার পার বলে একটা জায়গা আছে, সেই জায়গায় আমরা গাড়িটাকে বাজেয়াপ্ত করি এবং গাড়িটাকে আমরা ধরে আনি, পুলিশ ফাঁড়িতে ধরে আনি। পুলিশ সঙ্গে ছিল আমাদের। আনার পর ছেলেটাকে এই মুহূর্তে বর্তমানে ছেলেটাকে ঘাটাল থানা নিয়ে চলে যাওয়া হয়েছে। আর তার পরিবারটাও ঘাটাল চলে যাবে এক্ষুনি। আর গাড়িটা বাজেয়াপ্ত করা হয়েছে। ছেলেটাকে, তারা দুজন ছিল, ছেলে দুজনকে ঘাটাল থানায় নিয়ে যাওয়া হয়েছে।
কোথায় কোথায় বাড়ি তাদের জানতে পেরেছেন কিছু?
বাড়িটা হচ্ছে খড়ার পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে।
না না, যাদেরকে ধরেছেন তাদের বাড়ি কোথায় জানতে পেরেছেন?
তাদের বাড়ি তারা বলছে আমাদের কেশপুরে বাড়ি।
আচ্ছা।
এবং ছেলেটা স্বীকার করেছে, হ্যাঁ, আমি এরকম অন্যায় কাজ করেছি।
ওই জন্য কি আপনারা ফাঁড়ির সামনে এসেছিলেন?
আমরা এই জন্যই ফাঁড়ির সামনে এসেছি।